রহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সৌভাগ্য যে আমরা তিনজন ভাইরাল বক্তাকে একই সঙ্গে পেয়েছি
দেখুন,
এবং আসামের দুজন ভাইকে আমরা
এবং আসামের দুজন ভাই
এই যে এই দুজন,
কে আমরা একই সঙ্গে পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা বর্তমান আমাদের মুর্শিদাবাদের গর্ব, যেটাকে আমরা চিনি সবাই, কাটরার মসজিদ, ওই মসজিদের কাটরার মসজিদের
এই যে তিনজন ভাইরাল বক্তা,
কাটরা কাট KT KAT আর
পার্শ্বে আমরা এই তিনজন মাওলানা বক্তাকে পেয়েছি। তাই ওনাদের মুখ থেকে অল্প অল্প করে কয়েক কলি করে আমরা গজাল শুনব।
মাশাআল্লাহ।
তো সর্বপ্রথমে আমি শুরু করি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল রেজা, আব্দুল আহাদ রেজা নুরি সাহেব, ওনার মুখ থেকে কয়েক কলি গজাল শুনবো।
দুই লাইন কলিলে
এই যে আব্দুল আহাদ হুজুর নাস্তে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
জন্ম হয় আমার নবীর যুগে, হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নের রসুল পাক
আহ
দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে।
অনেক সুন্দরভাবে নাত
দু লাইন আমাদের শুনলেন।
শোনালেন। এবার আরেকজন বক্তা হযরত মাওলানা মোহাম্মদ পিয়ারুল ইসলাম চিশতি সাহেব,
এই যে পিয়ারুল ইসলাম চিশতি সাহেব,
জি
ওনার মুখ থেকে আমরা দু লাইন গজাল শুনবো, আপনারা শুনুন।
শুনতে চাই। আচ্ছা, ইউটিউব খুলেন, শুনতে পারবেন। যাই হোক, মাশাল্লাহ, একজন গজল পড়লেই খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। তবে আমাদের ওয়াজ গজল সবই ইউটিউবে পেয়ে যাবেন। হ্যাঁ, আনসার সাউন্ড জালসাতে সার্চ করলেই পাওয়া যাবে। তা আমাদের নতুন মুখ, একদম নতুন, যিনি আসাম থেকে মানে আমাদের এখানে এসেছেন, হ্যাঁ, আমাদের খুব মানে পরিচিত, আপনারা হয়তো অনেকে চেনেন না।
এই যে এই দুজন।
তো আমি চাই যে আমার ভাই গিয়াসুদ্দিন ভাই দু লাইন পড়ুক, আমার পরিবর্তে আমার তো শুনবেন, গিয়াসুদ্দিন ভাই দু লাইন পড়ুক,
হ্যাঁ, সুবহানাল্লাহ।
বেশাখ বেশাখ,
তারপরে আমাদের ভাইরাল বক্তা ওবায়দুল ইসলাম সাহেব বলে আপনারা দেখেন। হ্যাঁ ভাই গিয়াসউদ্দিন ভাই বলেন দু লাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
যাই না হোক, আমি গত 2 দিন থেকে আপনাদের এখানে এসে অনেক খুশি।
একটু জোরে জোরে বলেন,
তো এখানে এসে
আর একটু জোরে।
একটু জোরে আওয়াজটা করেন।
খুবই ভালো লাগলো। হাজার দুয়ারি দেখলাম, কাটরা মসজিদ দেখলাম। তো এই তিনজন ভাইরাল বক্তাকে পেয়ে খুবই আনন্দিত হয়েছি। মহান আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি যাতে আল্লাহ তাবারক তাআলা তিনাদেরকে সুন্নিয়ত এবং দ্বীন ইসলামের খিদমত করা তৌফিক দান করে,
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর এবং বিশ্বের প্রতিটি কোনায় কোনায় যাতে সুন্নিয়তের রোশন, সুন্নিয়তের প্রসার যাতে চলে যেতে পারে।
আল্লাহুম্মা আমিন।
তো আমি তো বিশেষ করে নাতে রসুল বা গজল ওরকম পরিবেশন করে নিয়ে একটু করলে মাত্র দু লাইন পড়ানোর জন্য চেষ্টা করার জন্য চেষ্টা করব।
হ্যাঁ, দু লাইন, দু লাইন।
নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেল চলে গো,
তোর পাহাড়ে গেছেন চলিও।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
ও সে পাহাড় পুরে সুরমা হইল তবু মুসা জলে না, প্রেম তো।
না, প্রেম তো মরে না।
যাক, জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এবারে আপনাদের সম্মুখে আমাদের ওবায়দুল ইসলাম জামালি সাহেব, উনি একটা
না, আপনি বলবেন না, আপনি বলবেন না,
আপনিও বলেন এক
আমার শারীরিক অবস্থা
আপনাকে দু কলি বলতে হবে।
কলি, এক কলি।
না, আমার
আপনি দু কলি বলবেন, তারপর আমি দু কলি বাংলা, দু কলি উর্দু পড়ে শেষ করে দেবো।
অবস্থা খুব খারাপ, ব্যাপারটা সিরিয়াস, বুঝো। আমাদের বক্তা ওবায়দুল সাহেব বলছেন, আপনারা একটু শোনেন।
তো যাই হোক, মৌলানা পিয়ারুল ইসলাম স্যার তিনি বলছেন যে আমার একটু অবস্থা খারাপ, মানে তো যাই হোক, আমি দু এক কলি বলে ইনশাল্লাহ আমি শেষ করব।
শারীরিক অবস্থা।
শারীরিক বলতে জালসা ক্যান্সেল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
के
আসসালাম।
আসসালাম।
तमाम आलम, के तमाम आलम के जीन इंसान, के तमाम आलम के जीन इंसान, खुशी के नगमाती गा रहे हैं, खुशी के नगमाती गा रहे हैं।
ওয়াও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
के तमाम आलम
के तमाम आलम के जीन इंसा खुशी के नगमात गा रहे हैं, बनी है जिनके लिए है दुनिया, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे
সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ,
हैं,
মাশাআল্লাহ, বহুত খুব
সুবহান আল্লাহ,
हुजूर तशरीफ बुला रहे हैं। खुदा की रहमत बरस रही है, खुदा की रहमत बरस रही है, হুজুর তশরিফ বুলা রহে हैं। আর এক কলি আমি বলবো বাংলা, তারপর ইনশাল্লাহ আমরা শেষ করব।
মাশাআল্লাহ।
তাই কই বলছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম,
সুবহান,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আপনি কিছু বলেন।
ওয়া আলাইকুম আসসালাম।
আমি আর কিছু বলছি না, যাক ভিডিও সমাপ্ত করেন। যাক আমাদের সমস্ত কিছু আলোচনা আপনারা শুনলেন, দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ।